আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করেছিলাম আমি দুপুরবেলা থেকে। দুপুর বলতে তখন বাজতেছিল দুপুর 12:30। তো আমরা মা ছেলে গোসল করে এখন বারান্দায় রোদে বসে বাদাম খাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমার রান্নাবান্না থেকে ছুটি। প্রতিদিন রান্না করতে আসলে ভাল লাগে না, তো আজকে আমার রান্না করতে ইচ্ছে করতেছিল না। তো আরিশের বাবা প্রথমে বলতেছিল যে আজকে বুফে তাহলে লাঞ্চ করবে, কিন্তু আমার আজকে যেতে ইচ্ছে করতেছিল না। সে বেশ কয়েকবার করেই জোর করেছে, কিন্তু আমার আসলে কেন জানি বুফে খাওয়ার মতো ওই মানে ইয়েটা আসতেছে না আর কি, ইচ্ছেটা আসতেছে না, ওই রকম খাবারের রুচিটাও আসতেছে না। তো পরে বললাম যে না, আজকে যাব না, অন্য কোনো সময় যাব, তুমি হচ্ছে ঘরোয়া থেকে খাবার নিয়ে আসো। তো পরে সে নামাজ পড়তে গিয়ে আসার সময় খাবার নিয়ে আসছে, আর আমরা দেখতেছিলাম উপর থেকে। তো আরিশের বাবা এই যে মাত্রই দেখা গেল চলে আসছে। তো এখন হচ্ছে কি আমরা দুপুরের খাবার খাবো। আমিও এর মধ্যে নামাজ পড়ে নিয়েছি। তো এই যে আজকে নিয়ে আসছে বিফ তেহারি। ঘরোয়ার প্রত্যেকটা খাবারই অনেক মজা, মানে কোনো খাবার খারাপ বলা যাবে না, টেস্ট অনেক ভালো। আর বিফ তেহারিটা তো অনেক মজা। আর এখানে পেয়ারা নিয়ে আসছে। তো এখন আমরা গরম গরম দুপুরের খাবারটা খেয়ে নিই। বিরিয়ানি তেহারির সাথে যে সালাদটা দেয়া হয় আর কি হোটেল থেকে, ওই সালাদটা কেন জানি আমার খেতে ইচ্ছে করে না, কারণ সবাই তো গ্লাভস ইউজ করে না। তো আজকে হচ্ছে শশাগুলো দেখলাম যে খুবই ভালো, সম্ভবত ক্ষীরা ছিল। তো এইগুলাকে আমি প্যাকেট থেকে বের করে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি সালাদটাকে। আবার তেহারিটা অনেক মজা, আর মাংসের পরিমাণও মোটামুটি ভালো। তো আরিশ এখন খাবে না, আরিশকে নিজের হাতে খাওয়ানোর অভ্যাস একদমই করতে পারতেছি না। সে একটা বিস্কিটও নিজের হাতে খেতে চায় না। ওকে নিজের হাতে খাবার খাওয়ানোটা আমি আসলে চেষ্টা করেছি, বাট লাভ নাই, ও খেতেই চায় না। তারপর হচ্ছে আমরা দুপুরবেলা খাবার টাবার খেয়ে ঘুমিয়েছিলাম। এখন বাজে সন্ধ্যা 7টা। তো ঘুম থেকে ওঠার পর আমার হাজব্যান্ড কফি বানিয়ে খাইয়েছে। কফি টফি খেয়ে আমরা এখন রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি। একটু বাইরে ঘোরাঘুরি করব, খাবো টাবো। উইকেন্ড মানেই হচ্ছে আমার বাইরে যাওয়ার দিন, ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া করা। এছাড়া আমি অন্যান্য দিন তেমন একটা বের হই না, আর আমার একা বের হতে ভাল লাগে না। অনেক মাঝে মাঝে প্রয়োজন হলে আমার বোনের সাথেও বের হওয়া হয়, কিন্তু একা একদম মানে আরিশকে নিয়ে আমি একা কখনোই মানে বের হই না। চাইলে কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে মানে এখানে সেখানে টুই টুই করে ঘুরে বেড়াতে পারি, বাট আমার ভালো লাগে না আর কি। সবসময় হচ্ছে ওর সাথে বের হই। ইভেন আমার হাজব্যান্ডও কিন্তু বলে যে মাঝে মাঝে তুমি চাইলে বের হতে পারো আরিশকে নিয়ে, তোমার মানে যেখানে যেতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করলে চাইলে তুমি যেতে পারো। কিন্তু আমারই না ইচ্ছে হয় না। ওই যে সপ্তাহে 2 দিন তো আমার বের হওয়াই হয়, শুক্র শনিবার, সেজন্য আর অন্যান্য দিন বের হই না। যাই হোক, তারপর আমরা চলে আসছি আজকে টোকিও স্কোয়ারে।
তেমন কিছু শপিংয়ের উদ্দেশ্যে আসি নাই, মানে এমনিই কিছু পছন্দ হলে নিব এই আর কি। তো এখানে আমি শাল দেখতেছিলাম, পাতলা টাইপের শালগুলো কমফোর্টেবলি ইউজ করা যায়। আমি তো দেখছিলাম, আহামরি খুব একটা পছন্দ হচ্ছিল না। এই টাইপের শালগুলো একবার আমি কক্সবাজার থেকে পাঁচটা নিয়ে আসছিলাম, একদম বেছে বেছে সুন্দর সুন্দর দেখে, এবং আমি কয়েক বছর পর্যন্ত ইউজ করতে পেরেছিলাম আর কি শালগুলো। এটা অনেক আগের কথা, ট্যুরে গিয়েছিলাম, তো তখন হচ্ছে নিয়ে আসছিলাম। তারপর এখানে ড্রেস দেখতেছিলাম, এই ড্রেসটা আমার মোটামুটি পছন্দ হয়েছে। আর হোয়াইট তো তাড়াতাড়ি হচ্ছে মানে ময়লা হয়ে যাবে, আবার একটা দাগ লাগলেও বোঝা যাবে একদমই হোয়াইট। তো তারপর ঘুরে ঘুরে হচ্ছে দেখতেছিলাম। আর টোকিও স্কোয়ারের ড্রেসের কালেকশন মোটামুটি ভালোই, মানে পছন্দ হওয়ার মতো অনেক ড্রেসই আছে। এগুলো হচ্ছে মানে টু পিসও আছে, থ্রি পিসও আছে, আবার এখানে ওয়ান পিসও আছে, মানে সব টাইপেরই রেখেছে। যে এটা হচ্ছে ওয়ান পিস ছিল। তো পরে হচ্ছে আমি অন্য আরেকটা শপ থেকে আর কি, এটা থেকে, এই শপ থেকে নিয়ে নিই, মানে পাশে আরেকটা শপ থেকে আরেকটা ড্রেস পছন্দ হয়েছে, যে এই ব্ল্যাক ড্রেসটা, এটা টু পিস সাদা বাহার, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। ফ্যাব্রিকটা অসাধারণ সুন্দর। আমি আপনাদেরকে মানে বাসায় গিয়ে ভিডিওতে দেখাবো আর কি। এই যে আমার ড্রেস কেনা হয়ে গেছে। তো এখানে একটু বসে আছি শপিং মলের ভেতরেই। আরিশ হচ্ছে একটু ওয়াশরুমে গিয়েছে ওর বাবার সাথে, তো আমি বসেছিলাম। তারপর আমরা একটু ঘুরে টুরে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে খিদে লেগে গেছে। তো এখানে টোকিও স্কোয়ারের সামনে খুব মজার একটা বার্গার পাওয়া যায়, নাগা বার্গার। তো এখান থেকে এখন আমরা এই যে টোকিও স্কোয়ারের সামনে বসে আছি। আরেকদিন খেয়েছিলাম এখানে, তো ভাল লাগছে, ভাবলাম আজকেও খাই। আর এখানে এত মানুষের ভিড় থাকে, মানে মানুষের সিরিয়াল লেগে থাকে বার্গার মানে অর্ডার করার পর, মানে এটা হাতে পেতেও দেরি হয়, অনেক মানুষের সিরিয়াল থাকে, বসার জায়গা থাকে না। তো কোনো রকমে দুইটা টুল পেলাম, আমি আর আরিশ বসলাম। আর দাঁড়ায় থাকতে হয়, তো আরিশের বাবা একদম দাঁড়ায় ছিল আর কি এখানে, যেখানে বানাচ্ছে ফুড কোর্টের ভেতরে। তো ওনারা হাতে গ্লাভস ইউজ করে সুন্দরভাবে বার্গারগুলো বানাচ্ছে। স্ট্রিট বার্গার আমার কাছে মানে হেলদি বা খাবারের অত একটা মানে রুচি কখনোই আসে নাই যে স্ট্রিট বার্গারগুলো আসলে কেমন না কেমন হয়। তো লাস্ট টাইম এখানে খাওয়ার পর আমার হচ্ছে খুবই ভালো লাগছে বার্গারটা, ভালোই মজা। তো এই জন্য আর কি আবারও আজকে খাবো। তো এই যে ওনারা এইভাবে করে বার্গারগুলো রেডি করতেছিল। তো আমরা নাগা খাবো আর আরিশের জন্য নর্মাল। তারপর এখানে আমাদের সাথে দেখা হয় আমার বোনের, আর আমার বোনের সাথে ছিল আমার বোনের ফ্রেন্ডের ফ্যামিলি। তো ওরা সবাই একসাথে হচ্ছে শপিং করতে আসছে, তো আমরাও বের হয়েছি। তাই আজকে প্রথম দেখা হলো আর কি আমার বোনের ফ্রেন্ডের ফ্যামিলি সবার সাথে। তো এখানে ওর ফ্রেন্ডের আম্মু ছিল, ভাই বোন ছিল, তো ভালোই লাগছে, হঠাৎ করে দেখা হয়েছে। আর হচ্ছে আন্টি মাশাআল্লাহ এত সুইট। তারপর হচ্ছে আমরা হচ্ছে সবাইকে নিয়ে বার্গার, কোল্ড কফি এগুলো খেলাম, আর অনেক গল্প আড্ডা হলো, ভালোই লাগছে আজকের দিনটা।
তারপর আমার বোন হচ্ছে আরিশকে নিয়ে টকি স্কোয়ারের ভিতরে গিয়ে ওর জন্য একটা ছোট্ট কিউট কেক কিনে নিয়ে আসছে। তারপর এখন আমরা এই যে রাস্তায় বসেই হ্যাপি টু করবে আরিশ। আরিশ হচ্ছে হ্যাপি বার্থডেকে বলে হ্যাপি টু। তো সে এখন সবাইকে সাথে নিয়ে কেক কাটবে। কোনো উপলক্ষ না, আমার বোন যখন তখন হচ্ছে ওর জন্য বাসায় কেক নিয়ে আসে বা বাইরে বের হলে ওর পছন্দের কেক কিনে দেয়, তো এই আর কি। তো আমি বললাম যে আচ্ছা এখানেই কাটো, আমরা সবাই মিলে হচ্ছে এনজয় করি। তো এই যে আরিশ রাস্তার মধ্যেই কেক কেটে নিচ্ছে, সে হচ্ছে কাটতে খুব মজা পায়। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসছি। আর বাসায় ফেরার পথে আমরা আসছিলাম আবার সলিমুল্লাহ রোডে। তো এখানে হচ্ছে আরিশের বাবা স্যুপ খেতে আসছে, বলে যে উইন্টারে একটু স্যুপ না খেলে হয় না গরম গরম। তো ওই খেয়েছে, আমি আর খাইনি, আমার স্যুপ খেতে ভাল লাগে না বাইরে। তারপর হচ্ছে আমরা যাওয়ার পথে আবার চা এন্ড চিলি একটু থেমে এখান থেকে ওয়েজেসটা নিলাম গরম গরম। তো আমরা রিক্সাতে আসতে আসতেই রাস্তায় ওয়েজেস খেতে খেতে আসছি। এদের ওয়েজেসটা এত মজা, একটা মশলা দেওয়া থাকে আর সসটা তো খুবই মজা। তো যাই হোক, বাসায় চলে আসছিলাম। আর এই যে এই ড্রেসটা নিয়েছিলাম, ফেব্রিকটা খুবই ভালো। এক কাপড়টার নাম কি জানি বলেছিল, আমার মনে আসতেছে না, মানে খুবই আরামদায়ক। আমি বাসায় এসে পরেছি, অনেক কমফোর্টেবল। বিশেষ করে ড্রেসের কাপড়টা আমার অনেক বেশি ভালো লাগছে, সেই জন্যই নিয়ে নিয়েছি। স্লিভসে আর সালোয়ারের নিচে একটু হালকা করে ডিজাইন করা আছে। তো এই তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।